সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। এটাই আমার সেই সেলাই কারখানা। আপনারা অবশ্যই আমার সেলাই কারখানার পণ্যগুলো ক্রয় করবেন। অনেকেই আমাদের মাল অর্ডার দিচ্ছেন। যে পনেরো বাই আট মশারি একজন অর্ডার দিয়েছেন। মালগুলো পরিপাটি করে বানানো হয় গ্যারান্টি সহকারে। আপনাদের যে কোনো মাল যদি চয়েস না হয় সেক্ষেত্রে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমার মাল ফেরত নিয়ে নেবো। এই যে দেখেন, যে মাছ মারা টোন বলে থাকি আমরা, নদীতে মাছ মেরে থাকে। আপনারা অবশ্যই যে কোনো মাছ মারা, মাছ যেন হাঁপা, মাছ চাষ করা, মাছের রেণু চাষ করা হাঁপা। এই যে একটা তৈরি হচ্ছে পনেরো বাই বারো গরু ছাগলের মশারি। এই যে একটা তৈরি হচ্ছে আপনার পঞ্চাশ বাই বত্রিশ মাছ মারা কাঠা, নদীতে পেতে মাছ মারবে। যদি আপনার কোনো জিনিস না বোঝেন সেই ক্ষেত্রে আমরা বোঝানোর চেষ্টা করবো। আপনার বিল, হাওর বাওরে, নদী নালায় মাছ মারতে কাঠা দিয়ে কেমন করে মাছ মারে। কাঁটাটা হলো আপনার মশারি গরু ছাগলে যেমন উল্টা করে দিয়ে রাখে, ঝাঁপ দিয়ে রাখে, এই কাঁটাটা নদীতে পেতে উল্টা দিকে আকাশ মুখ করে মাটিতে ফেলে রেখে দেয় এবং ডালপালা দিয়ে রাখে। দুই চার দিন পর পর এই কাঁটাটাকে শূন্য করে সেই ডালপালাকে ঘোপের মধ্যে তুলে শূন্য করে, করার পরে ডালপালাগুলো ফেলে দিলেই অনেক বড় বড় মাছ, ছোট মাছ এই ঘোপের ভিতর পড়ে যায়, আটকে যায়। আপনারা যদি না বোঝেন আমাদের এখানে ঘুরতে বেড়াতে আসবেন, আমাদের নদীতে কী করে মাছ মারে সেটা আপনাদের দেখাবো আর আপনাদের পণ্য বানিয়ে দেবো। আর যারা দূর দূরান্ত থেকে মালের অর্ডার দিতে চান অবশ্যই আমাদের কাছে আপনারা মালের অর্ডার দেবেন। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটি আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। আপনারা যে কোনো পণ্যের জন্য আমাদের মুঠোফোনে ফোন করবেন। আপনারা যদি আমার কারখানা থেকে মাল নেন সেই ক্ষেত্রে আমার প্রতিষ্ঠানটি বড় হলে আরও এখানে আরও অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আর এখান থেকে যে অংশ আসবে লাভের অংশ, আমি কিছু গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চিন্তা ভাবনা করছি। অবশ্যই আপনারা আমার সেলাই কারখানার পণ্যগুলো সারা বাংলাদেশে আরও যত বেশি করে চলে এটা আপনারা চালানোর মতো ব্যবস্থা করে দেবেন। আমার কন্টেন্টটি পাওয়া মাত্রই শেয়ার করে দেবেন, আর যেন আমি আরও বড় মাপের সেই চলন বিলের তৈরিতে সেলাই কারখানা তৈরি করতে পারি। আর আমার এখানে কম্বল সেলাই করে বান্ধাই করা আছে। আপনার যে কোনো কম্বল অসহায় গরিব মানুষের দান করার জন্য, নিজেরা গায়ে দেওয়ার জন্য দামি দামি কম্বল। আর এখন যদি কেনেন আপনারা অনেক দাম কম পাবেন। আমার মুঠোফোনে ফোন করবেন। এখন কম্বলের দাম অনেক কম। আমরা এই সেলাই কারখানায় আমরা বানিয়ে বুকিং করে রেখে দিয়েছি এবং বানাই, সবসময় বানাই। আপনি আমার মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোন নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three.
সেলাই করা ইয়েই নাই, নাই।
তৈরি হচ্ছে মাছ মারা সরঞ্জামাদি, তৈরি হচ্ছে গরু ছাগলের মশারি, তৈরি তৈরি হচ্ছে মাছের রেণু চাষ করা পণ্য। আপনার যে কোনো পণ্যের জন্য আপনারা আমাদের মুঠোফোনে ফোন করবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। সে পর্যন্ত ভালো থাকবেন। যাওয়ার আগে আরেকটিবার নাম্বার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। ধন্যবাদ সকলকে।